নমস্কার বন্ধুরা, Kajer Mala চ্যানেলে আপনাদের স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরার গর্ভে পরীক্ষিত মহারাজের রক্ষা করার পর যখন দ্বারিকা যেতে শুরু করেন, তখন কুন্তি এসে ভগবান শ্রীকৃষ্ণের রথের সামনে দাঁড়ান। কুন্তি ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে পিসি ছিল। কুন্তি ভগবানকে রথ থামাতে বলেন। ভগবান রথ থেকে নেমে পিসিকে নমস্কার করেন। তখন কুন্তি নবধা ভক্তিতে কৃষ্ণের স্তুতি করেন, মানে শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য আর আত্মনিবেদন, এই সমস্ত ভাব সমাহিত ছিল। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। অর্থাৎ কুন্তি বলেন, হে কৃষ্ণ, হে বাসুদেব, হে দেবকীনন্দন, হে নন্দপুত্র, হে গোবিন্দ, আমি তোমাকে নমস্কার করি। নম পঙ্কজ নভয় নম পঙ্কজ মালিনে নম পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজ দাগ্রহে। অর্থাৎ যার নাভি থেকে ব্রহ্মার জন্মস্থান একটি পদ্ম বের হয়েছে, যিনি পদ্মের মালা ধারণ করেছেন, যার চোখ পদ্মের মতো বড় ও কোমল এবং যার পায়ে পদ্মের চিহ্ন রয়েছে, আমি তোমাকে বারবার প্রণাম করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমার প্রিয় পিসি, আপনি আমার এত প্রশংসা করছেন, ব্যাপার কি? আপনি কি কিছু বলতে চান? তখন কুন্তি বলে, কেউ কি তখনই তোমার স্তুতি করে যখন কারো কিছু চায়? ভগবান কৃষ্ণ বলেন, হ্যাঁ পিসি, দুনিয়াতে এই রকমই দেখা যায়। তখন কুন্তি বলে, ঠিক আছে, আমি যা চাইব তুমি দেবে তো? দেখবে দেওয়ার সময় হাত যেন থেমে না যায়। এবার ভগবান চিন্তায় পড়ে যান আর ভাবেন, আমি জানি না আমার পিসি আমার কাছ থেকে কি চাইবেন এবং আমি তাকে দিতে পারবো কি না। এবার দেখুন কুন্তি কি চায়। তখন কুন্তি বলে, অরে গোপাল, তুমি যদি আমাকে কিছু দিতে চাও তবে আমাকে দুঃখ দাও। তখন ভগবান বলেন, কি চাইছেন পিসি? পৃথিবীতে আমার কাছ থেকে সুখ চাইতে চাইতে ক্লান্ত হয়ে যায় সবাই, আর তুমি একজন যে দুঃখ চাইছ, আজ পর্যন্ত কেউ এমন বর চায়নি। তখন কুন্তি বলে, আমি পৃথিবীতে দেখেছি সুখ যখন জীবনে থাকে তখন মানুষ ভগবানকে ভুলে যায় এবং যখন দুঃখ আসে তখন তোমাকে প্রতি মুহূর্তে স্মরণ করে। এমন সুখের লাভ কি? আমাদের জীবনে যখন দুঃখ ছিল তখন তুমি আমাদের পাশে ছিলে, আর আজ যখন সুখ এসেছে তখন আমাদের ছেড়ে চলে যাচ্ছ। কুন্তি বলে, আমি সেই সুখ চাই না যা পেয়ে তোমাকে ভুলে যেতে পারি।
হে গোবিন্দ, আমি এখন সুখ চাই, তোমাকে যাতে ভুলে না যাই, শুধু আমাকে এর জন্য দুঃখই দাও। ভগবান তখন এমনভাবে হাসেন যেন পিসির গায়ে জাদু ভরিয়ে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ পিসিকে বলেন, পিসি, আমার ছোটবেলার কিছু গল্প শোনাও। তখন কুন্তি ভগবানের শৈশবের কিছু বাল্যলীলার কথা ভগবানকে শোনান, যা শুনে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত আনন্দিত হয়ে ওঠে। কুন্তি বলে, হে প্রভু, তুমি সমস্ত জীবের বাইরে এবং ভেতরে সমানভাবে অবস্থিত, তবুও ইন্দ্রিয় এবং প্রবৃত্তি দ্বারা দেখা যায় না, কারণ তুমি প্রকৃতির উপরে আদি পুরুষ পরমেশ্বর। আমি তোমাকে প্রণাম করি, যার জ্ঞান ইন্দ্রিয় সম্পৃক্ত হওয়ার কারণে বা ইন্দ্রের জ্ঞানের কারণে আসে। তুমি তোমার মায়ার পর্দায় নিজেকে ঢেকে রাখো। হে অমর পুরুষোত্তম, হে লীলাধর, আমি কিভাবে তোমাকে জানব? তুমি দেখেও দেখা দাও না। তুমি শুদ্ধ চিত্ত চিন্তাশীল জীবনমুক্ত পরমহংসের হৃদয়ে তোমার প্রেমময় ভক্তি সৃষ্টি করতে অবতীর্ণ হয়েছ। তাহলে আমরা নারীরা কিভাবে তোমাকে দেখতে পাব? শ্রীকৃষ্ণ বাসুদেব দেবকীনন্দন নন্দগোপাল প্রিয়লাল গোবিন্দ, তোমাকে আমাদের বারবার প্রণাম। যার নাভি থেকে ব্রহ্মার জন্মস্থান পদ্ম বের হয়েছে, যিনি সুন্দর পদ্মের মালা ধারণ করেছেন, যার চক্ষু পদ্মের মতো, যার চরণ কমলে পদ্মের চিহ্ন আছে, আমি এমন শ্রীকৃষ্ণকে বারবার নমস্কার জানাই। হে ঋষিকেশ, তুমি যেমন দেবকীকে রক্ষা করেছিলে, যিনি দুষ্ট কংস দ্বারা বন্দী ছিলেন এবং যিনি শোকে ছিলেন, হে প্রভু, আমাদের ছেলেদের সাথে আমিও তোমার দ্বারা বারবার দুর্যোগ থেকে রক্ষা পেয়েছি। হে হরি, হে শ্রীকৃষ্ণ, ভয়ঙ্কর অগ্নি থেকে, হিড়িম্বার মতো অসুরদের দৃষ্টি থেকে, দুষ্ট লোকের সমাবেশ থেকে, বনবাসের কষ্ট থেকে এবং বহু যুদ্ধে বহু মহান যোদ্ধার অস্ত্র থেকে, আর এখন অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র থেকে তুমি আমাদের রক্ষা করেছ। আপনি শুধু সত্যকে দর্শন দেন। হে দারিদ্র্যের সর্বোত্তম এবং একমাত্র সম্পদ, যার মায়া স্পর্শের ঊর্ধ্বে, যিনি নিজের মধ্যে আনন্দ করেন, পরম শান্তির স্বরূপ মুখোশের অধিপতি, তোমাকে বারবার প্রণাম করি। আমি তোমাকে অনন্ত, অসীম, সর্বব্যাপী, সকলের নিয়ন্ত্রক, সময়ের রূপ ঈশ্বর মনে করি। জগতের সকল বস্তু ও প্রাণী পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত এবং ভিন্নতার কারণে একে অপরের বিরুদ্ধে ঘুরছে, কিন্তু তুমি তাদের সকলের মধ্যে সমানভাবে চলাফেরা করছো।
হে ভগবান, আপনি যখন মানুষের মতো লীলা করেন তখন কেউ জানে না আপনি কি করবেন। কেউ আপনার না প্রিয় না অপ্রিয়। আপনার স্মরণে মানুষের বুদ্ধি বিষম হয়ে উঠে। শৈশবে যখন তুমি যশোদা মায়ের দইয়ের পাত্র ভেঙে মাকে রাগিয়েছিলেন, তখন মা তোমাকে বাঁধার জন্য তার হাতে একটি দড়ি নিয়ে এসেছিল। তখন তোমার চোখ দিয়ে জল পড়ছিল, চোখ চকচক করছিল আর ভয়ে তুমি তোমার মুখ নিচু করে রেখেছিলে। তোমার সেই অবস্থার প্রতিচ্ছবি ধ্যান করে আমি মুগ্ধ হয়ে যাই। তুমি অজন্মা হয়েও কেন জন্ম নিয়েছ তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে অনেক মহাপুরুষরা বলেন যে মলয়াচলের খ্যাতি বাড়াতে যেমন চন্দন মালয়াচলে আবির্ভূত হয়, তেমনি তোমার প্রিয় ভক্ত পুণ্যশ্লোক রাজা যদুর খ্যাতির বিস্তার করার জন্য তুমি তার বংশে জন্মগ্রহণ করেছ। কেউ কেউ বলে বাসুদেব আর দেবকী তাদের পূর্বজন্মে তোমার কাছ থেকে এই বরদান পেয়েছিল, এর জন্য তুমি অজন্মা হয়েও জগতের কল্যাণ ও অসুর বিনাশের জন্য তাদের পুত্র হয়ে জন্ম নিয়েছ। আবার কিছু কিছু লোক বলে এই পৃথিবী অসুরদের অত্যধিক ওজনে সমুদ্রে ডুবে যাওয়া জাহাজের মতো দোলছিল, তখন ব্রহ্মার প্রার্থনায় তুমি তার ভার তোলার জন্য প্রকট হয়েছ। কোনো কোনো মহাপুরুষরা বলেন যে মনুষ্য এই সংসারে অজ্ঞানতা, কামনা আর কর্মবন্ধনে আটকে থেকে কষ্ট পাচ্ছিল, তাদের জন্য শ্রবণ ও স্মরণ করার জন্য লীলা করার ভাবনায় তুমি অবতার গ্রহণ করেছ। শ্রবণ, গান, কীর্তন এবং বারবার তোমার চরিত্র স্মরণ করে ভক্তরা খুশি হয়। শুধুমাত্র তারাই তোমার পদ্মপদ্মের তাৎক্ষণিক দর্শন পেতে সক্ষম হয়, যে চিরতরে জন্ম মৃত্যুর প্রবাহকে বন্ধ করে দেয়। হে প্রভু, তুমি তোমার উপর আশ্রিত এবং নির্ভরশীল সবাইকে কেন ছেড়ে যেতে চাও? তুমি কি জানো না প্রভু, তোমার চরণ কমল ছাড়া আমাদের আর কোনো সাহারা নেই। যেমন জীব ছাড়া ইন্দ্রিয় শক্তিহীন হয়ে যায়, তেমনি তোমার দর্শন ছাড়া যদুবংশীর আর আমাদের পুত্র পাণ্ডবদের রূপ আর গুণের অস্তিত্বই কি থাকে? হে গদাধর, তোমার পদচিহ্নে চিহ্নিত এই কুরুভূমি আজ যেমন শোভায়মান, তোমার চলে যাওয়ার পর আজকের মতো এত সুন্দর থাকবে না। তোমার দৃষ্টির প্রভাবে পাকা ফসল আর লতা পাতা গাছে সমৃদ্ধ হচ্ছে।
এ দেশ, এই বন, পাহাড়, নদী, সাগর তোমার দৃষ্টিশক্তির কারণে বৃদ্ধি পাচ্ছে। তুমি জগতের কর্তা, জগতের আত্মা এবং বিশ্বরূপ যদুবংশীয় পাণ্ডবদের প্রতি আমার প্রবল স্নেহ হয়ে গেছে। দয়া করে তুমি প্রিয়জনদের সাথে সংযুক্ত ভালোবাসার এই মঞ্চটি কেটে দাও। যেভাবে গঙ্গার অবিরাম স্রোত সাগরে পতিত হয়, ঠিক সেইভাবে আমার মন যেন অন্য কোথাও না যায় আর তোমাকে নিরন্তর ভালোবাসতে থাকি। হে krishna, তুমি পৃথিবীর ভারী অসুরদের দগ্ধ করার জন্য তুমি আগুনের রূপ। তোমার ক্ষমতা অসীম। গোবিন্দ, তোমার এই অবতার গো ও ব্রাহ্মণ আর দেবতাদের দুঃখ দূর করার জন্য। যুগেশ্বর, আমি তোমাকে নমস্কার করি। কুন্তির এই স্তুতি যে পড়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার প্রবল ভক্তি হয় এবং তার ফলে সে শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করে ও জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে যায়।